নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কুম্ভকারদের তৈরি মাটির বাসনপত্র সহ অন্যান্য সামগ্রী কিভাবে দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশে রপ্তানি করে কুম্ভকারদের আর্থিকভাবে মানোন্নয়ন করা যায়, সেই লক্ষ্যে West Bengal Earthpot Maker Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজ্য সরকারের এমএসএমই দপ্তরের আধিকারিকদের নিয়ে বিশেষ সেমিনার ও কুম্ভকারদের সচিত্র পরিচয়পত্র প্রদান। West Bengal Earthpot Maker Welfare Association দীর্ঘদিন ধরে সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া কুম্ভকারদের আর্থিক মানোন্নয়নের কথা মাথায় রেখে কাজ করে চলেছেন। এই ব্যাপারে তাদের সচিত্র পরিচয়পত্র প্রদান, আর্থিক সহায়তা, বিভিন্ন ধরনের আধুনিক সুবিধাযুক্ত টুল কিটস প্রদান সহ বিভিন্ন সরকারি ট্রেনিংয়ের ব্যবস্থা করে আসছে। সতেরোই জুন তারা উল্টোডাঙ্গা দাসপাড়ার গজনবী ব্রিজ সংলগ্ন অফিসে কুম্ভকারদের সামগ্রী কিভাবে বিদেশে রপ্তানি করে কুম্ভকারদের আর্থিক মানোন্নয়ন করা যায় সেই লক্ষ্যে এক বিশেষ সেমিনার আয়োজন করে, যেখানে রাজ্য সরকারের এমএসি এমই দপ্তরের পক্ষ থেকে আধিকারিকরা এসে তাদের বিশেষভাবে প্রশিক্ষিত করার প্রয়াস নেন এবং আগামী দিনে সব ধরনের সুযোগ সুবিধা প্রদানের আশ্বাস দেন। শুধু তাই নয়, কুম্ভকাররা যাতে সরকারি সচিত্র পরিচয়পত্র পান সেই ব্যাপারে সহযোগিতা করেন ও কয়েকজন কুম্ভকারকে সচিত্র পরিচয়পত্র তুলে দেন। এদিন সভার শুরুতে প্রত্যেক অতিথিকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং কুম্ভকারদের হাতে তৈরি একটি করে মাটির জলের বোতল উপহার দেওয়া হয়। এখন কড়া খবরে শুনুন এই ব্যাপারে কি বললেন রাজ্য সভাপতি মোহনলাল প্রজাপতি।
আমি বলবোই আমাদের এই Association West Bengal Earthpot Maker অ্যাসোসিয়েশনের দ্বারা যে আজকে এই প্রোগ্রামটা হলো, যারা আমাদের এমএসএমই দপ্তর ডিআইসি অফিস থেকে লোকগুলো এসে আমাদের এই মাটির জিনিসটাকে বাইরে নিজে সেল করতে পারবে সে প্রসেসগুলো সবাইকে বলে গেছে। আমি আশা করব যে আমাদের যে পটারগুলো আছে, যারা নিজের মাল নিজের প্রোডাক্টকে শুধু আমাদের পশ্চিমবাংলায় বিক্রি করছে, আজকের পরে ওরাও চেষ্টা করবে যে আমাদের প্রোডাক্ট কানাডা, ইউএসএ আর আউট অফ ইন্ডিয়াতে যাতে নিজের প্রোডাক্টকে বেশি বিক্রি করে, বেশি দামে বিক্রি করে তারা লাভবান হবে।
আমরা জানি আপনাদের সঙ্গে যারা কাজ করে তাদের বেশিরভাগই কিন্তু চায়ের ভাঁড় তৈরি করে এবং সেই চায়ের ভাঁড় তার একটা যথেষ্ট মার্কেট আছে আমেরিকাতে, এ কথা এমএসএমই দপ্তর থেকে বলে গেল, কি বলবেন?
हमारे ये जो चाय का भाड़ है, ये जो चाय का भाड़ है, विदेश में बहुत सारा डिमांड है, जैसे यू एस ए में, कनाडा में ये सब तो मिलता ही नहीं है। तो मैं चाहूँगा कि हमारे जितने पॉटर लोग हैं, जितने कुम्हार भाई लोग हैं, खाली मिट्टी के बर्तन बनाते हैं, माने भाड़ बनाते हैं। अब भाड़ भी आजकल विभिन्न रकम का बढ़ता है, नाना रकम का बनता है, तो वो भी अपना यहाँ पर यदि उनको जितना बेच के मिलता है, यदि वो अपना बाहर में बेचेंगे तो उसका बीस गुना मुनाफा कमाएंगे। तो हम <clears throat> ये बोलेंगे कि हमारे माध्यम से उनका जितना पेपर लगेगा हमारा एसोसिएशन उसको बना देगा और वो अपना प्रोडक्ट जो है विदेश में अपना बेच पाएंगे।
যারা আজকে আর্টিজান কার্ড পেল তাদের পনেরো হাজার টাকা পর্যন্ত সরকারি সহায়তা পাবে যদি তারা টুল কিটস কেনে। এছাড়াও আপনাদের পক্ষ থেকেও তাদের হাতে কিছু টুল কিটস দেওয়া হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
ভালো সরকার থেকে বিভিন্ন সুখ সুবিধাগুলো আসছে, আমার পটারগুলো পাচ্ছে, আমরা যতটা পটার আছে এরা পাচ্ছে। আমরা আমাদের অ্যাসোসিয়েশন দ্বারা যতটা প্রসেসিং হয় আমরা করব, যাতে আমাদের পটাররা প্রত্যেকটা সরকারের সুখ সুবিধাগুলো যাতে পায়।
মোহনলাল প্রজাপতির কথা তো আমরা শুনলাম, এখন শুনব এদিন উপস্থিত রাজ্য সরকারের এমএসই দপ্তরের থেকে আসা চার আধিকারিকের কথা শুনব। তারা কুম্ভকারদের সামগ্রী যাতে বিদেশের মাটিতে পাঠানো যায় এবং তাদের আর্থিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই প্রসঙ্গে।
এই পুরোটাই সাবসিডির উপরে একটা দপ্তর চলে, মানে গভর্নমেন্টের একটা ই হচ্ছে মানে এমপ্লয়মেন্ট জেনারেট করা এমএসএমই দপ্তরের মাধ্যমে। এই দপ্তরটা একটা অত বড় দপ্তর যেখানে সব থেকে বেশি এমপ্লয়মেন্ট হয়, এবং এই জায়গাটা গভর্নমেন্ট আমাদের জোর দিচ্ছে, খাস করে ওয়েস্ট বেঙ্গল সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন রকম কিছু আমাদের সোশ্যাল ইয়েগুলো আছে, বেনিফিটগুলো আছে শিল্পীদের জন্য। সেই শিল্পীরা মানে সব ছিটিয়ে ছাটিয়ে রয়েছে, তাদেরকে একত্রিত করার কাজটা আমরা করছি, যার জন্য বিভিন্ন এলাকাতে গিয়ে গিয়ে আমরা তাদের উদ্যম রেজিস্ট্রেশন থেকে নিয়ে তাদের আর্টিজান কার্ডটা করে দেওয়ার এই চেষ্টা আমরা করছি। সঙ্গে আপনি শুনলেন মার্কেটিং, যেটি প্রোডাকশনটা হচ্ছে, এই যেটি মার্কেটিংটা আমাদের মার্কেটিংয়ের করার জন্য শিল্পীদের বিভিন্ন রকম ফেয়ার মেলা আছে। যেরকম আমাদের পশ্চিমবঙ্গে চারটে পার্মানেন্ট হাট আছে, একটা দুর্গাপুর আরবান হাট, একটা শিলিগুড়ি কাওয়াখালীতে, একটা আমাদের পাঁচ নম্বর ইকো পার্ক পাঁচ নম্বর গেটে, আর একটা হচ্ছে আপনার শান্তিনিকেতনে প্রান্তিক। একটা নতুন ম্যাডাম আমাদের সিএম ম্যাডাম উদ্বোধন করেছেন আপনার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে, সেখানেও একটা নতুন আমাদের হাট শুরু হয়েছে, যেখানে শিল্পীরা তাদের পণ্যগুলো তারা বিক্রি করতে পারে। এর সঙ্গে আরও শিল্পীদের জন্য কিছু সুবিধা আছে, গভর্নমেন্ট ডিএ টিএ দেয় শিল্পীদের, মেলাতে যাবে, এবং ক্যারিং চার্জ, যাওয়া আসা ভাড়া ক্যারিং চার্জ, এর সঙ্গে যে কদিন আমরা শিল্পীরা মেলা করে তাদের জন্য একটা গভর্নমেন্ট দিয়ে দেয়। তো এই সুবিধাটা সবাই জানে না। আপনি দেখেছেন সেদিনে গোল্ড স্মিথদেরও আমরা সেখানে গিয়ে বলেছি, এখানেও বলছি যাদেরকে এদেরকে একটা নিয়ে এর সঙ্গে ওনারা যে গভর্নমেন্টের আমাদের এমএসএমই দপ্তরে একটা ইএইচ এন্টারপ্রেনিয়ার্স হাব বলে যদি আমরা একটা দশজন বারো জন পনেরো জনকে নিয়ে করতে পারি, তাদের জন্য মেশিনারি, গভর্নমেন্ট মেশিনারি বিরাট বড় একটা সুবিধা আছে অনেক। তারপরে আমাদের এটা সিএফসি করতে পারি, আমরা ক্লাস্টার জায়গা নিয়ে যেতে পারি। কিন্তু শুরু থেকে এটা আমাদের শুরুয়াত, এটা শুরু থেকে আমরা এটাকে দেখে নিয়ে যেতে চাইছি। সঙ্গে এই শিল্পীদের একটা, যেহেতু এরা গরিব শিল্পী, একটা পনেরো হাজার টাকা গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে, পনেরো হাজার টাকা একটা টুল কিটস, এই কার্ডটা করে নেওয়ার পরে সেই জন্য আমরা তার জন্য আমরা এগোবো, যাতে এরা সবাই যাতে পনেরো হাজার টাকা একটা টুল কিটস মেশিনারি পায়। এটাই গভর্নমেন্টের ইয়ে প্রজেক্টগুলোকে আমরা একদম নিচে তলা নিয়ে যেতে চাইছি, এই জন্য আমরা ঘুরে ঘুরে কাজ করছি।
একবারে গ্রাসরুট লেভেলে আপনারা পৌঁছতে চাইছেন।
একদম একদম।
এই পটারির এখন বাইরের দেশে অনেক ডিমান্ড আছে, যেটার জন্য আর এনাদের প্রোডাক্টও এত সুন্দর। অনেক দিনই আমরা এনাদের দেখেছি ডিআইসি কলকাতার অফিসে এনাদের প্রোডাক্ট নিয়ে আসতে, তো এটারও অনেক পোটেনশিয়াল আছে। তো আমরা আমাদের এটাই প্রচেষ্টা যে আমরা যদি সঠিক মার্কেটগুলো আইডেন্টিফাই করে দিতে পারি, তাহলে ভবিষ্যতে এখান থেকে আমরা মানে অনেক ভালো ভালো এক্সপোর্টার এই ক্লাস্টার থেকে, এই অর্গানাইজেশন থেকেই পেতে পারি।
ধরুন এ ধরনের যারা কাজগুলো করে তারা সেভাবে এক্সপোর্ট ব্যাপারটাই জানে না, তাদেরকে কিভাবে আপনারা গাইড করবেন?
প্রথমত তো তারা যদি একসাথে মানে একা যদি না করতে পারে, তাহলে গোষ্ঠীগতভাবে তাদের পেপার বানিয়ে সেখান থেকে আমরা সরকারের তরফ থেকে চেষ্টা করছি যাতে এক্সপোর্টটা বাড়ানো যায়। এবং এখন আমরা জানি বায়োডিগ্রেডেবল প্রোডাক্টসের একটা স্পেসিফিক্যালি যাতে আমরা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি প্রোডাক্টস, এগুলোর অনেক বেশি ডিমান্ড, যাতে তো এনাদের প্রোডাক্ট যেগুলো ধরুন clay products, clay pottery, clay kitchenware, এগুলোর অনেক ডিমান্ড। সেই জন্য আমরা চেষ্টা করছি যাতে আমরা যত বেশি এখান থেকে এক্সপোর্ট এক্সপোর্টেবল করতে পারি প্রোডাক্টগুলোকে আরও, এবং সঠিক হাতে সঠিক কাস্টমার্সদের কাছে পৌঁছে দিতে পারি।
কেউ যদি নিজে যোগাযোগ না করতে পারে, তারা যদি কোনো সংগঠনের মাধ্যমে যোগাযোগ করে, তখনও আপনারা একইভাবে সহযোগিতা করবেন।
একদম।
অলরেডি আপনারা শুনেছেন যে আমরা মেইনলি নলেজ পার্টনার হিসেবে রিপ্রেজেন্ট রয়েছি স্টেট এক্সপোর্ট ফেসিলিটেশন সেন্টারের তরফ থেকে। তো আমাদের মেইন কাজটা কিন্তু মানে এমএসএমই অন্টারপ্রেনার তো রয়েছেন, ওনারা আমাদের ফোকাসের মধ্যে রয়েছেন, টার্গেট অডিয়েন্স। প্লাস যারা এক্সপোর্ট করছে এবং বা করতে চাইছেন কিন্তু ল্যাক অফ নলেজের জন্য করতে পারছে না, তাদের আমরা বিভিন্ন রকম ইনফরমেশন প্রোভাইড করে আমরা সহায়তা করি। প্লাস আমরা কিছু হ্যান্ড হোল্ডিং সাপোর্ট, যেমনটা রক্তিম স্যার বললেন, যেমন আইসি রেজিস্ট্রেশন হয়ে গেছে, আরসিএমসি রেজিস্ট্রেশন, এগুলো কিন্তু আমাদের দপ্তর থেকে আমরা করে দিই। মানে এই সাপোর্ট, মানে যেগুলো এগুলোর জন্য আপনারা বাইরে গেলে এজেন্সি হেল্প নিলে হয়তো আপনাদের বেশি খরচ পড়ে যায়, আমরা কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে যেহেতু করছি, আমরা কিন্তু ফ্রি অফ কস্ট এগুলো করে দিই। তো এই ইনফরমেশন প্রোভাইড করা এবং এই হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমরা রয়েছি। মানে আমরা একদম স্টেপ ওয়ান থেকে একদম মানে ধরে ধরে শিখিয়ে দেওয়ার জন্য।
আমরা দুটো উদ্দেশ্য নিয়ে বেসিক্যালি আজকে এসেছি। প্রথম উদ্দেশ্যটা হচ্ছে গভর্নমেন্টের যেই যেই ধরনের সোশ্যাল বেনিফিট স্কিমগুলো আছে আমাদের এমএসএমই দপ্তরের, সেইগুলো শিল্পীরা যাতে যথাযথভাবে এনজয় করতে পারে, এইটা একটা উদ্দেশ্য। আর তার পরবর্তীতে তাদের মার্কেটিং সাপোর্ট, যতক্ষণ না তাদের প্রোডাক্টকে আমরা সঠিক মার্কেটে পৌঁছে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত একজন শিল্পীর পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট সম্ভব নয়। এবং সেই শিল্পীর পূর্ণাঙ্গ ডেভেলপমেন্টের লক্ষ্যে আমরা এক্সপোর্টের ওপর জোর দিয়েছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এমএসএমই দপ্তর এই জন্যে I I F T, Indian Institute of Foreign ট্রেডের সঙ্গে হাত মিলিয়েছে এবং তাদের কাছ থেকে টেকনিক্যাল গাইডেন্স নিয়ে আমরা হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দিচ্ছি। হ্যান্ড হোল্ডিং সাপোর্ট হচ্ছে যে নিজে করতে পারছে না তাকে সামনে বসিয়ে তিনি কিভাবে কাজটা করবেন, কিভাবে এগাবেন বা এক্সপোর্ট মার্কেট বা বিদেশি মার্কেটে কিভাবে নিজেকে প্রেজেন্ট করবেন, রিপ্রেজেন্ট করবেন, সেইটার সম্বন্ধেও যথাযথ প্রশিক্ষণ দেওয়ার আমরা ব্যবস্থা করি।
এবার শুনব এদিন উপস্থিত West Bengal Earth Pot Maker Welfare অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি বিশিষ্ট সমাজসেবী রবি পাল এ প্রসঙ্গে কি বললেন সেই কথা।
আমরা এনএসসি দপ্তরকে ধন্যবাদ জানাবো, পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাবো যে আমাদের বিভিন্ন যে শিল্পীরা এসেছেন তাদেরকে যে এনএসসিবি পক্ষ থেকে যে ক্রেডিট কার্ড করে দিয়েছে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকেও আমরা তার জন্য ধন্যবাদ জানাবো, যাতে এরা আরও এই কার্ড দিয়ে বিভিন্ন রকমভাবে সরকারি প্রজেক্ট নিয়ে বাইরে কাজ করতে পারে। তার জন্য আমরা আজকে এই এনএসসি দপ্তর এদেরকে কার্ডের ইস্যু করলো। আর বহু মানুষ আমরা অফিসাররা এসেছিল, তাই প্রত্যেককে ধন্যবাদ দিচ্ছি, শ্রমিকদের ধন্যবাদ দিচ্ছি যারা এই কার্ড নিয়ে ভালোভাবে যেন কাজ করে বাংলার বুকে আরও অনেক কিছু উন্নতি করতে পারে।
রবি পালের পর আমরা চলে যাব সংগঠনটির মহিলা শাখার রাজ্য সভাপতি যুগমিলা পালের কাছে, শুনব তিনি এ ব্যাপারে কি বললেন।
को मेरा नमस्कार। सर्वप्रथम हमारा जो मिट्टी का टेराकोटा का प्रोडक्ट है वो विदेश में कैसे बेचा जाएगा, इसके बारे में डी आई सी ऑफिस, एम एस एम ई दफ्तर जो हम लोगों को बताई है, सुन के बहुत अच्छा लगा। हम लोग प्रयास करेंगे कि इस क्षेत्र में हम लोग काम करें, क्योंकि आज तक ऐसा नहीं हुआ कि हमारे आसपास के लोग और कुम्हार ही अपने प्रोडक्ट को विदेश में बेचते हैं। ऐसा मुझे ख्याल नहीं है या मुझे अभी पता भी नहीं है कि ऐसा कोई व्यक्ति है हमारे कास्ट में। आज एम एस एम ई दफ्तर हम लोगों को एक सुझाव दे रही है, तो मैं पूरी तरह से प्रयास करूंगी कि उनके साथ कंधे से कंधा मिला के हम अपने प्रोडक्ट को विदेश तक पहुंचाएं।
ও নেতাজি।
धन्यवाद।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।